এই যে এই যে এই যে দেখো, এই যে কেল্লা কেল্লা, এই যে
হয়ে যাচ্ছে না লাল।
কেল্লা, এত ভয় করে আল্লাহ। আসো আসো, কেল্লা দেখো, আসো, যাও তুমি যাও পিছে পিছে। আকাশটা কি সুন্দর আজকে। নাই কেল্লা নাই, আসো।
একটু কি কোনো জ্ঞান কিছু আছে যে চাউলের উপর দিয়ে হাত দিছ? চাউলের উপর দিয়ে হাঁটা যায়?
চাউলগুলো কে জানি ফালাই দিছে। এত ভয় করার কি আছে?
বাইকটা দেখো
একটা কেল্লা মানে ওটা এত ট্রেন গাড়ির মতো, কিন্তু এতটা স্লো হাঁটে, ওটা ভয় করার মতো কিছু নাই আমার মতে।
ট্রেন গাড়ির মতো ছোট।
কিন্তু মেয়েরা যে কেন ভয় করে?
একটা কাম করি, আমি আপনার এই একটু নামি, এই দেখো নামা যাবে, আমি ওর সমান এত থেকে তুই কি সুন্দর নামের পাবো। আমি এই এই জানলাটার উপর নামেন।
কে কে
হুম, ওই এতে এত একটি নামের পাবো।
নামো,
ধরো তাহলে আমার কেল্লা আছে নাকি? না, এই এক নাও নেই।
কেল্লা তো থাকবে, এই যে পাইপ দিয়ে বাড়াবে। মানুষের কাছ কিন্তু।
আমাদের
হুম,
আমাদেরও গাছে যেহেতু সাদা সেগুলো আমাদের, এটা পোক্ত হয় না তো। ওই দেখো করলে দিচ্ছে, আসো করলে দেখেছে
ছাদ ছাদ মানুষের, গাছ মানুষের,
সেটা বলছি আমরাও মানুষের।
পাকনামা পরিবারে।
এই যে আরো একটা এটা বড় হয়ে এলা কেউ কোনো পারে না, আর একটু বড় হলে আমি নিয়ে যাই আর রান্না করবো।
এই যে করল্লা,
হ্যাঁ সত্যি কথা। সিমও ধরে নাই, সিম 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 ধরে নাই কিন্তু।
কি বোঝা যায় না?
আরে গেলে কি শাক বলো দেখি, কি শাক
আমি গ্রামের ছেলে বাবু।
বলো দেখি, কি
এগুলো পুঁই শাক, পুঁই শাক, পুঁই শাক,
কত কি এলার বেশি হয়? এলার বেশি ক্যাঙ্কা রং হয় কত দেখি?
লাল রং হয়।
তুমি কোন হাতে পায়ে দিছিলে?
না, আমি দেখলাম নাম লিখছিলাম।
এই দেখো আসো, ওই যে বসে যায়।
একচল্লিশ বাজে। কি কাহিনী, ইয়া মানুষ এটা ভাঙবে।
ভাঙবে না, ভাঙবে না, ভাঙবে না।
চোর চোর।
হুম, ঘরটা সুন্দর না?
হুম, আসো আসো।
আমি লাভ দেই।
ওই যে ওই যে বিড়াল রডের উপর
ও ও এ রে কাল্লা কাটি ফেলেছি, কেটে মারি ফেলেছি, আত্মহত্যা করছে।
দেখি। এখানে দিনে দুপুরে মার্ডার করা হয়েছে গলা কেটে।
সিআইডি খবর দাও, সিআইডি। আমি তুরস্কের করে একটা ঝাঁপ দিই, ঝাঁপ দিয়ে পাবো কত কি, কত কি ঝাঁপ দিবার পাবো?
হ্যাঁ হ্যাঁ, খালি যেন পাইপের উপরে পা পড়ে না, পাইপের উপরে পা পড়লে পিছলি যায়, পিছন দিয়ে পড়ে যাওয়া ফাঁকখান দিয়ে। কি কাহিনী। আসো,
না ঝাঁপ দেবো, আমি ঝাঁপ দেবো।
এ কই ঝাঁপ দিবা তুমি এই জায়গা?
ওই একটু ঝাঁপ দেবো। One two three.
তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।